मैं तन्ने सु प्यारी, तू प्यारा मेरा, मैं तेरी गिरी तू।
কি পাছা, পাছা নয় যেন আমার বুকের খাঁচা, কি নাচ, ব্যাকপাট দুলাইয়া, চাচাতো ভাইগুলা দিছে ঝুলাইয়া, খাওয়াই দিছে সুলাইয়া, দিছে ভুলাইয়া, সবশেষে দিছে খাইয়া। এইগুলা মেয়ে ভালো সাজার জন্য যারা তারা ডাকে ভাইয়া। টিকটক আইসে আবার নাচে ছাইয়া ছাইয়া। এখন হবে ঠাপ, তোমরা আর নিও না চাপ। এরা যে কোন টাইপের মাগি আমার বোঝা শেষ। এরা ভাইরাল হওয়ার জন্য নিজে করে দেয় সস্তা, হয়ে যায় পস্তা, ভরে নিয়ে যায় বস্তা। আবার কিছু বোকাচোদা পোলা পান এদের ভিডিওতে এসে কমেন্ট করে, এটা কি আমার জান কি? আরে বোকাচোদা পোলা পান তোরা শোন, এরা জান কি না, এরা হলো এক একটা খান কি।
সাপকে যদি দুধ খাওয়াও, সে তো খাবার শেষে গর্তে ঢোকার জন্য লাফালাফি করবেই।
নাগিন বের হয়ে এলো ফ্রম আদিবাসী জঙ্গল। অনেক সাপ হয়তো তার গর্তে ঢুকে করে দিয়েছে মঙ্গল। সাপের স্বভাব গর্তের দিকে ঢোক, কিন্তু সুযোগ পাইলে সাপ গর্তের দিকে দেয় ঝোঁক। কিন্তু দোকান উন্নত রাখার সময় থাকে না কোনো হোশ, গর্ত ফাঁকা পাইলে সাপের কি দোষ? আচ্ছা আপা, কয়জন দেখাইছো তোমার দুধ? আবার করতেছো উহা, দেখতেছি তো আফা, গর্ত থেকে হয়ে গেছে তোমার গুহা। দেশের কি অবস্থা, এদের করতে হবে একটা ব্যবস্থা। গাইস, এটা আসলে এত বড় কে করলো? মানে ভিডিওটা এত বড় কে করলো? ভিডিওটা এত বড় কে করলো বাদ দাও, আজকে এদের পুটকিতে হাত দাও। আজকে এদের পুটকিতে এমন হাত দেওয়া দেবো, পাশাতে কালো ধোয়া বের করে ছাড়বো। দিন দিন আলো থেকে হইতেছে ডাব, তোমরা আর নিও না চাপ। এরা যে কোন টাইপের মাগি আমার বোঝা শেষ, চুদনটা খাবে বেশ। আমি বুঝি না ওরা এমন করে কেন ভাই। চলো দেখি আসি মালয়েশিয়ান গাই। আরে বোধহয় গাই দেখতে দিছি, ওইটা না, মানে মন, তার মন যে বড়, আমি একটু দেখি সর। এটা মন না যেন তার স্বামীর ধন, মানে ধন সম্পদ। এরকম সম্পদের আমার খুব অভাব, আমি পাইলে জুতা দিয়ে মেরে ঠিক করতাম এইসব মেয়েদের স্বভাব।
Есть под Оренбургом фонтанчик с черным дельфином, и в жизни видеть лишь раз его доводилось всем.
Hey guys, this is Joy, I am back. অল্প কিছু সময়ের জন্য। তো কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন একটি ভিডিওতে হাজির হয়ে গেলাম আমরা। টাইটেল ও থাম্বনেল থেকে তোমরা অলরেডি বুঝে গেছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। হ্যাঁ, আজকের ভিডিওতে আমরা কথা হলো মালয়েশিয়ান গাই, আজকে এদের পুইরা করবো ছাই। তো আজ আর বকবক করে না করি দেরি, সোজা ভিডিও শুরু করি।
चलिए शुरू करते हैं।
তুমি আমার লাইফে ব্যাক করতে চাও?
না, চাই না। নদী নালা খাল বিল, তারে দিয়ে দিলাম আমার এই দিল, সে নাকি আবার ফুলে ফুলে সাজিয়েছে আমার জন্য হৃদয়।
তাহলে শুধু এইটুকুই শুনে যাও।
ফুলে ফুলে সাজিয়ে রেখেছি হৃদয়, তোমার মনে লাগে ভয়।
ভয় পাওয়ার কোনো দরকার নাই। আগে তুমি এটা বলো, টমেটো থেকে ডাব, এটা তো
অসম্ভব, অসম্ভব,
কিন্তু এই মেয়ের বড় হয়ে গেছে পুকুর, কাজ হয়তো ডেলি ডেলি চালাই দিয়ে কুকুর।
निकल गई, मेरी जबान टूट गई यार।
মাঝে মাঝে নিজের ভুলটাও একবার দেখো, সব সময় কিন্তু মাফ করার মুডে থাকি না।
আমারে মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
এদের করতে করতে আমি শেষ, আমার শরীরে নাই শক্তি, হয়ে গেছি দুর্বল, হয়ে গেছি অলস, এই জন্য করবো সিন। এখন আমি করতে যাব জিম। দেখছো জিম করে কি বডি বানাইতেছে, আবার এই বডি দিয়ে টাকাও কামাইতেছে। তোমরা কি করলা, কার বালটা ছিড়লা? না পারলা এত বড় পাহাড় বানাইতে, না পারলা পুকুর বানাইতে। এই জন্য প্রত্যেকটা করা উচিত জিম, তাহলে দেখতে পারবা এরকম উঁচা উঁচা হাজারো সিন। তো গাইস, আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। Good bye.